আজকে আমরা শিখব দশমিক সংখ্যা থেকে কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। আবার শিখব কি হেক্সাডেসিমাল সংখ্যা থেকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। এখন আমরা ক্লাসটা শুরু করি। আমাদের ক্লাসটা শুরু করার আগে আমাদের কি জানতে হবে, এই ছকটা আমাদের মুখস্থ থাকতে হবে। হেক্সাডেসিমাল সংখ্যার বেস কত আমরা দেখি। হেক্সাডেসিমাল সংখ্যার বেস হচ্ছে কত? হেক্সাডেসিমাল সংখ্যার বেস হচ্ছে 16। 16-র ভিতরে কি কি সংখ্যা আছে আমরা দেখি। 16-র ভিতরে কি কি সংখ্যা আছে আমরা দেখি। 0 1 2 3 4 5 6 7 8 9 এই সংখ্যাগুলো আছে। তারপরে কি আছে A B C D E F। এবার আমরা দেখবো কি কখন এ হয়, কখন বি হয়, কখন সি হয়, কখন ডি হয়, কখন ই হয়, কখন এফ হয়। আমরা দেখো যখন 10 হবে তখন কি হবে, হেক্সাডেসিমাল সংখ্যায় এ হবে। যখন দশমিক সংখ্যা 11 হবে তখন হেক্সাডেসিমাল সংখ্যা কত হয়, বি। যখন দশমিক সংখ্যা 12 হয় তখন হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে সি। 13 হলে কি ডি, 14 হলে ই, 15 হলে কি এফ। আমরা এটুকু কি এই ছকটা আমরা মুখস্থ রাখবো। 209 দশমিক সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। প্রথমে কি হবে, এই সংখ্যাটা প্রথমে আমরা লিখবো 209, তারপর কি করবো ভাগ চিহ্ন দেবো। হেক্সাডেসিমাল সংখ্যার বেস কত 16, আমরা কি করবো 16 দিয়ে এই সংখ্যাটাকে আমরা ভাগ দেবো। তাহলে আমরা কি লিখবো 16, 16 দিয়ে 209কে ভাগ দিলে হচ্ছে 13 বার যায়। 16 আর 213 গুণ করলে কত হচ্ছে 208 হয়। তাহলে আমরা কি লিখবো এই জায়গায় 13। তারপর হাইপেন দিয়ে ভাগশেষ কি থাকে আমাদের 1, সেই ভাগশেষটা আমরা এই জায়গায় লিখবো। তো কি আমরা আবার ভাগ দেবো 16 দিয়ে। 16 দিয়ে কি 13কে ভাগ যায় না, ভাগ গেল কি সেটা দশমিক সংখ্যা হয়, কিন্তু আমাদের এই যে কি দশমিক সংখ্যা লেখা যাবে না। তার জন্য আমরা কি করবো এই জায়গায় একটা শূন্য বসাবো, তারপর হাইপেন বসিয়ে এই যে 13টা আমরা কি করবো এই জায়গায় লিখবো। তাহলে আমাদের কি ভাগ করা শেষ, আমরা অ্যান্সার লিখবো। এই যে লিখবো কি আমরা S M S D, আমরা লিখবো এই জায়গায় এল এস ডি। এই যে আমরা কি লিখছি 13, 13 সমান আমরা এই যে কি লিখতে পারি, এবার হাইপেন দিয়ে কি লিখবো আমরা 13 সমান কি আছে ডি, যে আমরা ডি লিখবো। এবার আমরা কি করবো অ্যান্সার লিখবো 209 দশমিক সংখ্যা সমান, এই যে কি লিখবো আমরা প্রথমে ডি, তারপর লিখবো আমরা 1 সমান কি হেক্সাডেসিমাল সংখ্যা। এই 10 মান হচ্ছে দশমিক সংখ্যা আর 16 মান হচ্ছে কি হেক্সাডেসিমাল সংখ্যা। এই যে আমাদের 13 লেখা যাবে না, আমরা 13 মধ্যে কি লিখবো আমরা ডি লিখবো। আর যে ছিল 1, এই যে 1 লিখছি। আশা সবাই এটা বুঝতে পারছো। এবার আমরা দ্বিতীয় অঙ্কটা দেখি। 398.12 দশমিক সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। তাই প্রথমে কি করবো, দশমিকের আগের সঙ্গে কাজ করতে হবে। প্রথমে আমাদের দশমিকের আগের সংখ্যাটা লিখবো 398, ভাগ দেবো কত দিয়ে 16 দিয়ে। 16 দিয়ে 398কে ভাগ দিলে 24 বার যায়, এই যে হচ্ছে 24, ভাগশেষ থেকে কত 14, আমরা এদিকে লিখবো 14, 14 30 দিয়ে আমরা কি লিখবো জায়গায় 14 সমান কি আমাদের ই, আমরা লিখবো কি জায়গায় ই, আবার ভাগ দেবো আমরা 16 দিয়ে আবার 24কে ভাগ যায় কি একবার, তাহলে আমরা লিখবো 1, আমাদের ভাগশেষ থাকে 8, আমরা ভাগ কি লিখবো? জায়গায় 8 লিখবো। তো আবার আমরা কি করবো? 16 দিয়ে ভাগ দেবো, 16 দিয়ে ভাগ একটি ভাগ যান, ভাগ গেলে কি সেটা দশমিক সংখ্যা হয়, তাহলে কি আমাদের এই জায়গায় দশমিক সংখ্যা লেখা যান, তাহলে আমরা কি করবো? এই জায়গায় 0 বসাবো, তারপরে এই একটা কি করবো আমরা এই জায়গায় বসাবো, তারপর আমরা তীর চিহ্ন দেবো। তাই এই জায়গায় লিখবো আমরা MSD, এই জায়গায় লিখবো আমরা LSD। এবার আমরা অ্যান্সার লিখবো। এবার আমরা কি দশমিক আগের সংখ্যাটার অ্যান্সার লিখবো। 398 দশমিক সংখ্যা সমান কত হয়? 1 8 ই হেক্সাডেসিমাল সংখ্যা। তার দশমিক পর সংখ্যা কি আছে? 0.12। প্রথমে একটা কি করবো? টান দেবো, এই যে লিখবো ভগ্নাংশ, আর এই লিখবো আমরা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তাহলে ভগ্ন সংখ্যাটা কত আমাদের? 0.12। এই যে আমরা কি করবো? হেক্সাডেসিমাল সংখ্যা বেস দিয়ে গুণ দেবো। তো গুণ কত? 16। 0.12, 0.12 গুণন 16, তাহলে এটার অ্যান্সার হচ্ছে আমাদের 92.1। আবার আমরা কি করবো? 16 দিয়ে গুণ দেবো, 0.92 গুণন 16, তাহলে আমাদের যে অ্যান্সার হচ্ছে 0.72, হচ্ছে আমাদের 14। আমি কি আবার 16 দিয়ে গুণ করব, 0.72 ইন্টু 16 গুণ করলে হচ্ছে 0.52, এদিকে আমাদের হচ্ছে 11। আমরা এই পর্যন্তই শেষ করব, আমাদের আর বেশি করার দরকার নেই। এই পর্যন্ত রেখে দিলে কি আমাদের অ্যান্সার হবে। তাহলে 11 সমান আমরা কি লিখতে পারি এই জায়গায়? বি, আর 14 সমান লিখতে পারি ই। তারপরে আমরা অ্যান্সার লিখবো কিভাবে? 0.12 দশমিক সংখ্যা সমান অ্যান্সার লিখবো আমরা কি উপর থেকে নিচ দিকে, এদিকে হচ্ছে কি MS, হচ্ছে LSD। তো প্রথমে আমাদের কত অ্যান্সার আছে? 1, তাহলে আমরা কি লিখবো এই জায়গায় 1, তাহলে কত হচ্ছে ই, তারপর হচ্ছে কত বি, এদিকে কি সামনে একটা দশমিক থাকবে, এটাই আমাদের কি হেক্সাডেসিমাল সংখ্যা। এবার আমরা কি সম্পূর্ণ অ্যান্সার লিখবো। এবার সম্পূর্ণ সংখ্যাটা কি 398.12 হেক্সাডেসিমাল সংখ্যা, দশমিক সংখ্যা ইকুয়াল আমাদের অ্যান্সার কি আছে প্রথমে 1 8 ই, এই অ্যান্সারটা প্রথমে লিখবো, তারপর কি দশমিক দিয়ে আমরা এই অ্যান্সারটা লিখবো 1 ই বি, এটা আমাদের কি হেক্সাডেসিমাল সংখ্যা।
আশা সবাই বুঝতে পারছো। এবার আমরা কি করব, হেক্সাডেসিমাল সংখ্যা থেকে এবার বাইনারি সংখ্যায় রূপান্তর করবো। এবার আমরা এখন আমরা কি করব, হেক্সাডেসিমাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে এই যে একটা আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা আছে, এই সংখ্যাটা কি বলছে কি দশমিক সংখ্যায় রূপান্তর করো। প্রথমে কি করবো, আমরা এই সংখ্যাটা লিখবো 9CA hexadecimal সংখ্যা ইকুয়াল। এখন আমরা কি করব, প্রত্যেকটা সংখ্যাকে 16 দিয়ে গুণ করে যোগ করে তারপর কি বসাবো, পাওয়ার বসাবো। প্রথমে কি আছে এই জায়গায় 9 আছে, আমরা যদি 9 বসাবো, 9 ইন্টু 16 যোগ সি ইন্টু 16 যোগ এ ইন্টু 16। তারপর কি যোগ গুণ করা এবং যোগ করা শেষ। এবার কি বসাবো, পাওয়ার বসাবো। পাওয়ার কি বসাতে হয়, বেসের পর কি থেকে শুরু হয়, ডান দিক থেকে শুরু হবে আমাদের পাওয়ার। প্রথমে কি বসাবো 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 2 ইকুয়াল, এই যে 9 আছে 9 থাকবে ইন্টু 16-র উপর স্কোয়ার আছে, তাহলে 16 স্কোয়ারের মান কত, 16 স্কোয়ারের মান হচ্ছে 256 যোগ এই যে সি আছে, সি সমান আমরা কি লিখতে পারি, সি সমান হচ্ছে 12, আমরা যে কি লিখবো 12 ইন্টু 16 প্লাস এই যে এ আছে, এ সমান কত 10, 10 ইন্টু 1। এই জায়গায় 1টা কিভাবে হলো দেখো, 16 উপর পাওয়ার কত 0, কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয় তার মান কি 1। এটা ফর্মুলা হচ্ছে a to the power 0 equal 1। যে কোনো কিছুর উপর পাওয়ার যদি কি হয় 0 হয় তার মান কি 1। এবার আমরা দ্বিতীয় লাইন করি, 9 ইন্টু 256, 9 ইন্টু 256, এর অ্যান্সার হচ্ছে 2304 যোগ 12 কি 12 ইন্টু 16, 12 ইন্টু 16, এর মান হচ্ছে 192 যোগ এই যে কত 10। আমরা সম্পূর্ণ যোগ করি, যোগফল আমাদের হচ্ছে 2506, 2506 কি আমাদের দশমিক সংখ্যা। এবার আমরা কিভাবে অ্যান্সার লিখবো দেখো, 9CA equal hexadecimal সংখ্যা ইকুয়াল 2506 দশমিক সংখ্যা, তাহলে কি 10। এটা আমাদের কি অ্যান্সার। এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা, এটা হচ্ছে আমাদের কি দশমিক সংখ্যা। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী অঙ্ক দেখি। এবার আমরা এই অঙ্কটা দেখি, 6A.8F hexadecimal সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। এবার আমরা কি করবো, প্রথমে সংখ্যাটা লিখবো 6A.8F, এটা কি আছে হেক্সাডেসিমাল সংখ্যা সমান। আমরা কি করবো, প্রথমে 6 আছে 6 লিখবো, তাহলে ইন্টু দেবো, তাহলে কি বেস কত 16, তাহলে আমরা কি করবো 16 যোগ তারপর আছে কত এ, এ ইন্টু এদের কত 16 আছে, 16 রাখবো। তার মধ্যে দেখো দশমিকের আগের সংখ্যা আমাদের কি বসানো শেষ। দশমিকের আগের সংখ্যা যখন বসাবো তখনই আমাদের কি পাওয়ার বসানো শুরু করতে হবে, নাহলে কি পরে পাওয়ার বসালে অঙ্ক ভুল হবে। তাহলে দেখো দশমিকের আগের সংখ্যা বসানো শেষ, তাহলে কি দশমিকের আগের সংখ্যা যখন বসাবো তখন কি ডান দিক থেকে আমাদের পাওয়ার বসাতে হবে। তাহলে এই যে প্রথম পাওয়ার কি হয় 0, তারপর হয় 1, তাহলে দেখো এবার কি আছে দশমিক পরের সংখ্যা বসাবো এবার যোগ, তাহলে 8, 8 ইন্টু কি 16 যোগ, তারপর আছে কি এফ, এফ ইন্টু 16। এবার আমরা কি বসেছি, এবার দশমিক পরের সংখ্যাগুলো বসেছি। দশমিকের পরের সংখ্যার ক্ষেত্রে কি করবো আমরা -1 থেকে পাওয়ার শুরু হয়, তাহলে কোন দিক থেকে শুরু হয় বাম দিক থেকে, এটা মনে রাখবে -1 -2 সমান, তাহলে যাচ্ছে 6 ইন্টু কি 16 যোগ এর মান কত 10 ইন্টু 16 পাওয়ার কত 0, তাহলে এর মান হচ্ছে কি 1 যোগ 8, এটা কি লিখতে পারি আমরা 1 ভাগ কি 16 লিখতে পারি, যোগ এফ এর মান কত হচ্ছে, এফ এর মান হচ্ছে 15, আমরা লিখবো 15 ইন্টু এটা আমরা লিখতে পারি 1 ডিভাইডেড 16 স্কোয়ার ইকুয়াল 6 ইন্টু কি 16, অ্যান্সার হচ্ছে 96 যোগ 10 আর 1 গুলো হচ্ছে কি 10 হয় যোগ, তাহলে আমরা এটা মান করি, এখন আমরা এটা মান বের করি 8 ভাগ 16, এটা মান হচ্ছে 0.5 যোগ, আমরা এটা মান বের করব 15 ডিভাইডেড 16 স্কোয়ার, আমাদের এটা মান হচ্ছে 0.0589। তাহলে আমরা কি টোটালটাই যোগ করবো এবার, তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো 106.5586। এবার আমরা অ্যান্সার লিখবো 6a.8f equal হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা কত 106.5586 দশমিক সংখ্যা। এটা কি আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।
বন্ধ করবো।